আপনি কি কখনো রাতে চুল আচড়েছেন? অথবা মধ্যরাতে আয়নায় চোখ রেখেছেন? সাবধান! আজ আমরা এমন এক গল্প শোনাব যা শুনে আপনার রাতের ঘুম হারাম হয়ে যেতে পারে। এই ঘটনাটি সত্য না কল্পনা, তা আপনি নিজেই বিচার করবেন। কিন্তু গল্পটা শোনার পর হয়তো আপনি আর কখনো রাতে আয়নার সামনে দাঁড়াতে সাহস পাবেন না। ঘটনাটি শুরু হয় বাংলাদেশের একটি ছোট শহরে। রিমি নামের একটি মেয়ে সদ্য কলেজে ভর্তি হয়েছে। এক সন্ধ্যায় সে তার এক বান্ধবীর বাসায় নেমন্তন্নে যায়। হাসি আনন্দে কেটেছে পুরোটা সময়। কিন্তু ফেরার সময় অনেক দেরি হয়ে যায়। যখন সে বাসায় পৌঁছায় তখন ঘড়ির কাঁটা প্রায় রাত একটা ছুঁই ছুঁই। রিমির মাথায় তখনও বান্ধবীর দেওয়া নতুন হেয়ার ক্লিপটা নিয়ে ভাবনা। সে ঠিক করল, ঘুমানোর আগে একবার আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়িয়ে নতুন ক্লিপটা পরে দেখবে। সে আয়নার সামনে বসল, চুল খুলে দিল আর ধীরে ধীরে আঁচড়াতে শুরু করল। হঠাৎ তার মনে হল আয়নায় কিছু একটা নড়ছে। কিন্তু সে তো একাই ঘরে ছিল। সে চোখ কচলাল, ভালো করে তাকাল। কিছু নেই। ভাবল হয়তো ক্লান্তির কারণে দৃষ্টিভ্রম। কিন্তু কিছুক্ষণ পরেই আচমকা আয়নায় একটা ছায়া দেখা দিল, একেবারে তার পেছনে। চুল এলোমেলো, চোখ আগুনের মতো লাল। রিমি ঘুরে দাঁড়াল, পেছনে কেউ নেই। সে আবার আয়নায় তাকাল, ছায়াটা তখনও সেখানে। তার হাত থেকে আচড়ানোর চিরুনি পড়ে গেল। বাতাস যেন হঠাৎ ঠান্ডা হয়ে গেল ঘরের ভিতর। আয়নার কাচ ধীরে ধীরে ঝাপসা হয়ে উঠল, আর সেই ছায়া যেন আয়নার ভেতর থেকে রিমিকে ডাকছিল। রিমি ভয়ে চিৎকার করে উঠে দৌড় দিল মা বাবার ঘরে। তারা এসে দেখে আয়নার কাছে লাল লিপস্টিকে লেখা, আর কখনো রাতে আয়নায় তাকিও না গি। পরদিন সকালে আয়নাটা ভেঙে ফেলা হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, ভাঙা কাচের টুকরোতেও সেই লাল লেখা তখনও স্পষ্ট। অনেক সংস্কারে বলা হয়, রাতের বেলা আয়নায় তাকালে আত্মা ভ্রমণ করে। আয়না তখন শুধু প্রতিবিম্ব নয়, আরেক জগতের দরজা হয়ে ওঠে। বিশেষ করে মধ্যরাতের পরে আয়নায় আচড়ানো চুল নাকি মৃত আত্মাদের দৃষ্টি আকর্ষণ করে। বিজ্ঞানে এর ব্যাখ্যা নেই, কিন্তু গ্রামের অনেক বয়স্ক মানুষ আজও বিশ্বাস করেন রাতে আয়নায় তাকানো বা চুল আচড়ানো ঠিক নয়। তো আপনি কি এখনও সাহস করবেন রাত ১-২টায় আয়নার সামনে দাঁড়িয়ে চুল আচড়াতে? ভাবুন, কারণ আয়না সবসময় শুধু আপনার প্রতিবিম্বই দেখায় না। গল্পটি কেমন লাগল? যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, সাবধান থাকুন এবং মনে রাখুন, সব আয়না শুধু প্রতিফলন দেখায় না, কিছু আয়না ভিতরে লুকিয়ে রাখে গল্প।